গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আসলে আজকে এই যে ভিডিওটা বানানো কিন্তু আমার একটাই উদ্দেশ্য। আজকে সকালবেলা একটা পোস্ট করেছিলাম, তোমরা মনে হয় দেখেছো, সবাই না দেখলেও কিছু কিছু জন তোমরা দেখেছো। আর যারা তোমরা দেখোনি তারা কিন্তু আমার প্রোফাইলে গিয়ে সেই পোস্টটা তোমরা দেখে আসতে পারো। সেই পোস্টটা আমি যেই মানে অমানুষটাকে নিয়ে করেছি, সেই অমানুষটাকে তোমরা একবার করে সবাই দর্শন করে যেও, হ্যাঁ। তাহলে এরা এরা হয়তো একটু শুধরাতে পারে আমার মনে হয়। আমি জানি না এইসব মানে অমানুষগুলো শুধরাবে কি না। এটা আজকে আমি ব্লক করে দিলে কি আজকে অন্য মেয়েদের প্রোফাইলে ঢুকবে, বউদের ঢুকে তারা কিন্তু এরকম করতেই থাকবে, চালাতেই থাকবে। তারপর আর একটা কথা বলি, কিছু কিছু বন্ধু আছে, আমি সব বন্ধুদের বলবো না, কিছু কিছু বন্ধু আছো তোমরা মেসেঞ্জারে গিয়ে কোথায় থাকেন, কি করেন, বাড়িতে কে কে আছে না আছে, হ্যানা ত্যানা প্রচুর কোয়ারি থাকে তোমাদের। তোমরা না প্রোফাইলটাই ঢুকবে, প্রোফাইলটাই ঢুকলে মনে হয় তোমরা সব কিছু জানতে পেরে যাবে, ম্যারেড কি আনম্যারেড, তারপরে হচ্ছে কোথায় থাকি, কি করি না করি, তোমরা না সব কিছু জানতে পেরে যাবে। তোমরা এই আলাদা করে মেসেজ করো না, আসলে সবসময় আনসার দেওয়ার তো সময় হয় না। আবার হ্যাঁ বন্ধুরা, তোমরা গুড মর্নিং পাঠাও, হয়তো প্রত্যেক দিন তোমাদের গুড মর্নিং পাঠানোর হয়তো আমার সময় হয় না, কিন্তু আমি যখন সময় পাই তখন কিন্তু আমি চেষ্টা করি সব বন্ধুদের একটা করে গুড মর্নিং পাঠানোর জন্য। আমি কিন্তু পাঠাইও, কিন্তু তারপরে গুড মর্নিংটা দেওয়ার পরে তারপরে অনেকে কি খাচ্ছ না খাচ্ছ, ব্রেকফাস্ট হয়েছে না কি, কেমন আছেন, কোথায় আছেন, কি করছেন, বাড়িতে কে কে আছে, এগুলো কিন্তু ঠিক না। হ্যাঁ, এগুলো তোমরা যাবে প্রোফাইলে গিয়ে তোমরা ওখানে দেখে নেবে আমি কি করি, আমার বাড়িতে কে কে আছে, আমি ম্যারিড না আনম্যারিড, এগুলো কিন্তু তোমরা সবাই সব কিছু জানতে পেরে যাবে। আলাদা করে মনে হয় না জিজ্ঞেস করার কোনো দরকার আছে। আসলে যাই হোক, সবাই তো এবার একটা কথা বলি, আমরা সবাই কিন্তু ফেসবুকে এসছি, সবাই আস্তে আস্তে কাজ করব, এগিয়ে যাব। ফেসবুক ইউটিউব যখন একটা মানে আমাদের প্ল্যাটফর্ম দিয়েছে, সেই প্ল্যাটফর্মটাকে সবাই কিন্তু কাজে লাগানোর চেষ্টা করছে, সব ধরনের মানুষ সবাই সবাই কিন্তু চেষ্টা করছে, সবাই আস্তে আস্তে এগোনোর চেষ্টা করছে। এভাবে তোমরা কাজ করো, তোমরা এভাবে কিন্তু এগিয়ে যাও আর সবাইকে সাহায্য করো, সাপোর্ট করো। হ্যাঁ, বড় কথা হচ্ছে সবাই সবার সাথে থাকো, এগিয়ে যাও। আর ও আমাকে করছে না আমি কেন করব, এই চিন্তাটা যদি তোমাদের মাথায় আসে তাহলে কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবে না। যাই হোক, তোমরা কিন্তু এভাবে এগিয়ে যেও। আর একটা কথা আমি বলবো, হ্যাঁ, তোমরা যারাই এইসব ধরনের নোংরামোগুলো করো, তোমরা কিন্তু এগুলো করো না, এগুলো কিন্তু ঠিক না। হ্যাঁ, সবাই তো সমান না, সবাই কিছু কিছু, আমি বলবো না, কিছু কিছু বাজে প্রোফাইল আছে। তোমরা যদি মনে হয় তোমাদের, তোমরা কিন্তু সেই প্রোফাইলে গিয়ে ঢুকো, সেই প্রোফাইলে ঢুকে তোমরা কিন্তু নোংরা কমেন্ট করো, তাদের মেসেঞ্জারে যাও, নোংরা নোংরা কথা বলো, সেগুলো কিন্তু তাদের গায়ে লাগবে না। যেহেতু আমাদের প্রোফাইলটা নোংরা প্রোফাইল না, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভীষণ গায়ে লাগবে এগুলো।
আমরা তো মানে এই ধরনের মানুষ নই, সেক্ষেত্রে যখনই আমরা দেখব তখন কিন্তু আমাদের গায়ে লাগবে। আমাদের সংসার ধর্ম আদেশ আছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, সেক্ষেত্রে এইসব ধরনের যখন নোংরা কথাগুলো শুনি না তখন ভীষণ খারাপ লাগে। যাই হোক, আসলে ফেসবুক, ইউটিউব এখানে তো অনেক রকম মানুষ থাকে, অনেক রকম মানুষকে নিয়ে আমাদের চলতে হয়, চলতে হবেও। তা ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। আর এই যারা এসে এই নোংরা নোংরা কমেন্টগুলো, নোংরা নোংরা কী বলবো মেসেজ দাও মেসেঞ্জারে এসে, এগুলো তোমরা করো না, এগুলো কিন্তু একদমই ঠিক না। সব বাড়িতে কিন্তু সবাই ফ্যামিলি মেম্বার আমরা, তা ফ্যামিলিতে তো তোমরা হতেই পারে, সব মানে সব জায়গায় তো সব ফ্যামিলি সমান না, সেক্ষেত্রে অনেক বাড়িতে কিন্তু অশান্তি, চরম অশান্তিও হয়ে যায়। এগুলো মনে হয় না কারোর সংসারে অশান্তি লাগানোটা ঠিক না, তোমরা কিন্তু এগুলো করো না, এগুলো মোটেও ঠিক না। তোমরাও কাজ করো না, তোমরাও এগিয়ে যাও না। তোমাদের যখন এইসব করার সময় আছে তাহলে তো তোমাদের, আমার মনে হয় তোমাদের এই যে কাজগুলো করছে কিছু তোমরা সেটাও তোমরা করো, সেই কাজগুলো তো করতে পারো। আমার মনে হয় তোমরা এইসব কাজগুলো করো, এইসব কাজগুলো এগিয়ে যাও, যারা করছে তাদেরকে সাপোর্ট করো, তাদেরকে একটুখানি সাপোর্ট দাও, তারা যেগুলো পোস্ট করছে সেগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। হুম তার তারপর আর একটা কথা বলবো, যদি তোমাদের মনে হয় সেই নোংরা প্রোফাইলটায় যাও, নোংরা প্রোফাইলটায় গিয়ে ওটা করো। আর তারপর কিছু কিছু মানে ছেলেদের জন্য সব ছেলেদের কিন্তু একটা বদনাম হয়, আবার কিছু কিছু মেয়েদের জন্য কিন্তু সব মেয়ে জাতির বদনাম হয়। কিন্তু এখানে আমাদের কিছু বলার নেই, মানে যার মানে ইয়ে যেরকম সে তো তেমনই হবে। সবাইকে, সব মানুষকে তো আমরা শোধরাতে পারবো না বলে যে যেমন আছে সে কিন্তু তেমন থাকবে, তাকে শোধরানো কিছুতেই যাবে না। তাই তোমরা তোমাদের কাজ করতে থাকো, তোমরা যেখানে ইয়ে পাবে সেখানে যাও। আর প্রোফাইলগুলো কিন্তু একটু চেক করে যেও, হ্যাঁ, সব প্রোফাইলে ঢুকে সবাইকে এরকম করাটা মনে হয় না ঠিক, সবাই কিন্তু এটা মেনে নেবে না। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মেয়েরা আছে তারা কিন্তু মেনে নেয় না, মেনে নেবে না, তারা কিন্তু এই ধরনের মেয়ে না। হ্যাঁ, যারা এখানে প্রচুর টাকা ইনকাম করতে এসছে, প্রচুর টাকা ইনকাম করতে এসছে, তারা কিন্তু প্রচুর নোংরা ভিডিও করছে। তাদের ভিডিওতে যাও, গিয়ে দেখো, কমেন্ট করো, বাজে মেসেজ দাও, নোংরামো করো, সব কিছু করো। হুম, কিন্তু কারুর কারুর প্রোফাইলে যেগুলো ভালো প্রোফাইল তাদের প্রোফাইলটা ঢুকে কিন্তু তোমরা নষ্ট করো না, দয়া করে তোমাদের হাত জোর করে বলবো। আর তোমরা বন্ধু, আসলে তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছি মানে এই নয় যে তোমরা আমাদের প্রোফাইলে ঢুকে এসব নোংরামোগুলো করবে, এগুলো কিন্তু বরদাস্ত করা হবে না, চলবেও না, আমরা কিন্তু বরদাস্ত করব না।
তোমরা এগুলো করো না, এগুলো মানে তোমাদেরও একটা সম্মানহানি, আমাদেরও সম্মানহানি। আজকে আমি যার প্রোফাইলটা শেয়ার করেছি তার কতটা সম্মান তার হানি হয়েছে। আমি কিন্তু এটা করতে চাইনি, শেয়ার করতে চাইনি, কিন্তু আমি কিন্তু বাধ্য হলাম শেয়ার করতে। অনেক দিন ধরে উনি কিন্তু আমাকে ডিস্টার্ব করছিলেন, সেই ডিস্টার্ব করতে আমি না পেরে বাধ্য হয়ে কিন্তু আমি ওনার প্রোফাইলটা আমি ওখান থেকে স্ক্রিনশট নিয়ে আমি কিন্তু শেয়ার করলাম। যাই হোক, তোমরা করো না বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই ভালো থেকো, এটুকুই বলবো। সবাই কাজ করো, এগিয়ে যাও, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে পিছন থেকে ওঠানোর চেষ্টা করো, কাউকে নিচে ফেলে দেওয়ার চেষ্টা করো না, সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। আর তারপরে বন্ধুদেরকে বলবো, এইসব যার মানুষ যারা আছে তাদেরকে তোমরা উদ্দেশ্যে বলছি আর কি, এইসব মানুষদের তোমরা ধরে ধরে ব্লকই করে দাও। আমার যদি একজন ভালো ফ্রেন্ড থাকে, সেই একজন ভালো ফ্রেন্ডকে নিয়েই আমি চলতে পারবো, হ্যাঁ। কিন্তু আমার একশো জনকে দরকার নেই, আমার একজনই যথেষ্ট, একজন থাকলেই আমার যথেষ্ট, কিন্তু সে ভালো ফ্রেন্ড হতে হবে। তা এসব বন্ধুদেরকে একদম ত্যাগ করো, আর কিছু বলার নেই। দুষ্টু কলের থেকে শূন্য গল ভালো কি না তোমরা বলো। টাটা বন্ধুরা, আর কিছু বলছি না। আমি না পুরো সকালবেলা আজকে পুরো স্পিচলেস হয়ে গিয়েছিলাম আমি, যাই হোক কি বলবো, আমার ভাষা পাচ্ছিলাম না। ঠিক আছে বন্ধুরা, টাটা।